হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই মাম্মাম খাচ্ছিস পাখিটাকে? এখন আমি ভাত খেয়ে নিই, আমার মাম্মামের ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ঠিক আছে, ভাত খাবো। আজকে হচ্ছে হুম পরে বাবা মুছে দেবে, থাক। আজকে হচ্ছে ভাত, আলু সিদ্ধ, এটাকে এখন মেখে নিই। মা কত নুন দিয়ে নিলাম। আলু সিদ্ধটা মেখে নিই সুন্দর করে। আলু সিদ্ধ না একটু ওই চন্দ্রমুখী আলু সিদ্ধ দিলে খুব ভালো, বেশ নরম হয়, গলে যায়, টেস্ট আছে। চন্দ্রমুখী আলুই দিয়েছি। আলু সিদ্ধ, আমি ডাল খাবো না, ডাল খেলে আমার কি হয়, প্রচণ্ড পায়ে মানে ব্যথা হয়, জানি না ইউরিক অ্যাসিডের জন্য কি না, তাই জন্য আমি ডালটাকে অ্যাভয়েড করি। যতটা পারি শুকনো খাই তাও ভালো, কিন্তু ডাল খাই না, খুব কম। ডাল কিন্তু প্রায় হয়, প্রত্যেক দিনই হয় বললে, কিন্তু আমি খাই না, খুব কম খাই ডালটা, ঠিক আছে। ডাল যত কম খাবে তত ভালো, মানে যাদের প্রোটিন দরকার তারা খেতে পারে যদি বা, কিন্তু যদি ইউরিক অ্যাসিড আছে, পা ফা যন্ত্রণা, তাদের ডালটা অ্যাভয়েড করা ভালো। এই যে আলু সিদ্ধটা মেখে নিলাম, আলু সিদ্ধটা মেখে নিলাম। এবারে নেবো হয়েছে আমাদের আজকে এই যে মানে ইলিশ মাছ, এই দু রকমই মোটামুটি ভালো লাগে। এই সর্ষে পোস্ত দই দিয়ে আর হচ্ছে কী বলবো, আর আমার ভালো লাগে ইলিশ মাছের ভাজা, বেশ সবে গরম গরম ভাজা, কাঁচা লঙ্কা, ইলিশ মাছ ভাজার তেলটা, আর ব্যাস মাছটা, ব্যাস আর কিছু লাগে না। আমি যে যেটা আজকে করেছি এটা বেশি লাগে না, অল্প দিয়ে ভাতটা খাওয়া হয়ে যায়, ওই জন্য আর কিছু করিনি। আমার ডাল লাগে না, আমার বাবার ডাল লাগবে বের করে দেবো, আমার মেয়েরও ডাল লাগেনি, এই আলু সিদ্ধ দিয়ে আর মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, আমারও তাই হয়ে যাবে, অসুবিধা নেই, নো প্রবলেম। খাওয়াটা শুরু করে দিই, ঠিক আছে।
ওকে কি গায়ে দিবি নাকি? না, অত বড় জিনিস নেই, পরে দেখে দিচ্ছি, দাঁড়াও পরে দেখে দিচ্ছি। এখন আমি খাচ্ছি তো দেখে দিচ্ছি। বাবান বাবান, আচ্ছা আমি যাচ্ছি। না পরে দেখছি। চশমা না নিলে মাছের কাঁটা দেখতে পাবো না বাবা। সেদিন তাই কাঁটা ফুটেছে, মানে গলায় কাঁটা আটকে গেছে, চার দিন পরে গেছে ওষুধ খেয়ে। চশমা না নিলে কোনো দেখতে পাবো না কাঁটা আমি। বলি না চশমা ছাড়া অন্ধ। কি অবস্থা, চশমা ছাড়া দেখা যায় না। এখন আলুগুলো কি মিষ্টি বাবা, কাঁটা বেছে খাওয়া মাছ না খুব কষ্ট করে, যেন মাছ এমনি ভালো লাগে না। মাছ আমি খুব কম খাই, আমাদের দেখবে মাছ খুব কম রান্না হয়, চিকেন হলে মাটন হয়, আর মাছ হলে কি হয় খুব কম হয়, মানে নোনা মাছই বেশিরভাগ খাওয়া হয়। তো কাঁটাযুক্ত মাছটা আমার খুব একটা পছন্দ হয় না, মানে খেতে পারি না আমি ঠিক। একমাত্র ওই পমফ্রেটটা কাঁটা থাকে না, ওটা বেশ খেতে ভালো লাগে, কাঁটা থাকে না। কিন্তু এই ইলিশ মাছ বাবা এত কাঁটা।
আর আমার বড় হচ্ছে ফেভারিট মাছ হচ্ছে কী মাছ বলো তো, ফ্যাসা মাছ, যার মারাত্মক কাঁটা। কালকে ভেজেছিলাম, কিন্তু ভাজা খেলে না কাঁটাটা কম লাগে, মানে একটু। আর আমাদের একটু ভাজাটা একটু কড়া হয়, মানে একদম নরম নরম অনেকেই আছে ইলিশ মাছ ভাজে না কিংবা অল্প ভাজে না। ইলিশ মাছটা আমি অল্পই ভাজি, মানে খুব বেশি ভাজি না কড়া, একমাত্র ভাজা খেলে একটু কড়া ভাজি। আর এই যে আজকে করেছি কম ভেজেছি, কিন্তু ফ্যাসা মাছটা বেশ ভালোই ভেজেছি, নাহলে বাবা কাঁটা ফুটে যাবে গলায়। আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যাবো না। মেয়ের একটা নাচের কথা বলেছিল আমার মামার ছেলে, মানে ভাইয়ের ফাউন্ডেশন আছে, এনজিও, তো সেখানে নাচের ফিফটিন অগস্টে নাচের প্রোগ্রাম হবে, কিন্তু আমি যাইনি একটাই কারণে যে ওর এই স্কুলে মানে কালকে গিয়েছিল, যাই হোক জানি সামনে পরীক্ষা, তার রোজ দিন যাওয়ার ইচ্ছা হচ্ছে না। প্রায় আগের দিন রবিবার গেছি, আজকে যাব, আবার সানডে রয়েছে, নাচ আছে। আমি থাক, ওর বাবার একটু কাজও আছে, ওই জন্য গেলাম না। কত কাটা বাজবো, কাঁটা বাছতে বাছতে পাগল। মাছে মানে মাছ কোথায়, অর্ধেক শুধু কাঁটা। উফ, এগুলো ঠিকই, কিন্তু যে মাছের কাঁটা বেশি সে মাছের টেস্ট বেশি। যেমন যে ফুলের কাঁটা আছে সে ফুলের গন্ধ ভালো, গোলাপের সেম, যে মাছের কাঁটা সে মাছের গন্ধ ভালো। চলো টাটা।
খা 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 খা।
হ্যাঁ
হুম, হুম। হুম, ও জল খাবে।
দাঁড়া, ভাতগুলো খেয়ে নে, ভাতগুলো সরে দে, ভাতগুলো ঘুরিয়ে দে, খাও।
হুম, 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 হুম।
দেখেছিস ভাত খা, প্র্যাকটিস করলে ভাত খাবে, দেখেছিস? ভালো করে থালাটা ঘুরিয়ে দে, সামনে দিয়ে ঘুরিয়ে দে।
এগুলো কি প্রোটিন ভাত?
হুম, বুড়ি নাকি খেতে শেখেনি, বুড়ি তো কি সুন্দর খেতে শিখেছে। আবুড়ি ভালো লাগছে খেতে? ভাতটা কেমন টেস্ট লাগছে? ও বাবারে।
খুঁজার কোথায়?